আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দিনী ভাই ও বোন, একটি প্রশ্ন দিয়েই শুরু করি। আপনি কি কখনো এমন সময় পার করেছেন যখন কেউ আপনার কষ্ট বুঝেনি? আপনি চুপচাপ কেঁদেছেন, কারো কাছে অভিযোগ করেননি, শুধু আল্লাহকে বলেছেন। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের কান্না শব্দ করে না, তাদের দোয়া লুকানো, তাদের কষ্ট নীরব। কিন্তু আল্লাহ সেই নীরব মানুষদের খুবই ভালোবাসেন। যখন মানুষ ভাবে এদের জীবনে আর কিছুই নেই, ঠিক তখনই আল্লাহ সিদ্ধান্ত নেন, এবার ওকে সুখ দেখাবো। কিন্তু আল্লাহ সুখ দেওয়ার আগে ডাকডুল পেটান না, তিনি আগেই নীরব আলামত পাঠান। তো আজকের ভিডিওটি তাদেরই জন্য যারা অনেক দিন ধরে ভেঙে পড়েছেন, যারা ধৈর্য ধরতে ধরতে ক্লান্ত, যারা ভাবছেন আমার জীবনে কি আর ভালো কিছু আসবে। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ শেষ অংশটা আপনার চোখ ভিজিয়ে দেবে। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় আলামতগুলোর আলোচনা। প্রথম আলামত, কষ্ট থাকলেও অভিযোগের বাসা বদলে যাওয়া। একটা সময় ছিল আপনি বলতেন, আমার সাথে এমন কেন হয়? এখন আপনি বলেন না, শুধু মনে মনে বলেন, আল্লাহ জানেন। এই পরিবর্তনটা খুবই সাধারণ মনে হলেও আসলে এটি বিশাল আলামত, কারণ অভিযোগ কমে গেলে আল্লাহর রহমত নেমে আসে। আপনি হয়তো খেয়াল করেননি, কিন্তু আপনার আর আগের মতো মানুষকে দোষ দেন না, নিজের ভাগ্যকে গালি দেন না। তো প্রিয় দিনী ভাই ও বোন, এই অবস্থাটা আসে তখনই যখন আল্লাহ সিদ্ধান্ত নেন যে একে আর বেশি ভাঙব না, এবার গুছিয়ে দেব। একটি সময় আসে যখন সমস্যাগুলো একই থাকে, কিন্তু মন আর আগের মতো ভেঙে পড়ে না। আগে যেই কথা শুনলে কষ্ট পেতেন, এখন সেটাতে আর চোখ ভিজে না। এটা কোনো শক্ত হয়ে যাওয়া না, এটি হচ্ছে আল্লাহ আপনার বুক থেকে বোঝা নামিয়ে দিচ্ছেন। কারণ সুখ আসার আগে আল্লাহর হৃদয়টা হালকা করেন।
দ্বিতীয় আলামত, মন ভেঙে গেলেও ঈমান ভাঙে না। আপনি কষ্ট পান, হ্যাঁ, খুবই পান, কিন্তু নামাজ ছাড়েন না, দোয়া বন্ধ করেন না, আল্লাহর উপর রাগ করেন না। এটাই সবচেয়ে বড় প্রমাণ আপনার ভেতরে কিছু ভাঙেনি। অনেকেই হাসে, ভেতরে ঈমান শেষ, আর আপনি কাঁদেন, কিন্তু ভেতরে বিশ্বাস অটুট। আর ঈমান পরীক্ষায় টিকে যায়, আর সুখ নিশ্চিত। আগে একা থাকলে ভয় লাগত, এখন একা থাকলে আল্লাহকে মনে পড়ে, চুপচাপ বসে থাকতে ভালো লাগে, নীরবতায় কান্না আসে, কিন্তু সেই কান্নায় এক ধরনের শান্তি আছে। এটাই ইশারা, আপনার আর মানুষের উপর নির্ভর করা লাগবে না, আল্লাহ নিজেই যথেষ্ট হয়ে যাচ্ছেন। তৃতীয় আলামত, মানুষ কমে যাচ্ছে, কিন্তু আফসোস নেই। এক সময় অনেক মানুষ ছিল, এখন নেই। মজার ব্যাপার কি জানেন? আপনার আগের মতো কষ্ট হয় না। আপনি বুঝে গেছেন সবাই টাকার জন্য আসে না। এই বোধটা আল্লাহ দেন, কারণ সুখের সময় বীর দরকার হয় না, শুদ্ধ মানুষ দরকার হয়। আল্লাহ আগে বীর ক্ষমান, তারপর নিয়ামত দেন। আপনি খেয়াল করবেন, অনেক সময় আর মানুষের কাছে নিজের কষ্ট বলতে ইচ্ছে করে না, কিন্তু আল্লাহর কাছে এক লাইনের দোয়াতেই চোখ ভিজে যায়। এই নীরবতা আল্লাহর খুবই পছন্দ। হাদিসে এসেছে, আল্লাহ লজ্জা পান সেই বান্দার কাছে যেই চুপচাপ তার কাছে হাত তুলে। চতুর্থ আলামত, চোখের পানির ভাষা বদলে যাওয়া। আগে আপনি কাঁদতেন মানুষের আচরণে, এখন কাঁদেন নিজের দুর্বলতা দেখে। এই পরিবর্তন মানেই আপনি পরিপক্ক হচ্ছেন। এই কান্না ব্যর্থতার না, এই কান্না হচ্ছে আল্লাহর খুব কাছে চলে যাওয়ার কান্না। আগে যেই সব কাজ ছাড়তে পারতেন না, হঠাৎ করে সেগুলো আর টানে না। কিছু মানুষ, কিছু অভ্যাস নিজে থেকেই দূরে সরে যাচ্ছে। এটাই কাকতালীয় না, আল্লাহ সুখ দেওয়ার আগে জীবন পরিষ্কার করেন। পঞ্চম আলামত, দুনিয়া আগের মতো লোভনীয় লাগে না।
আগে যা না পেলে অস্থির হতেন, এখন তা না পেলেও ঘুম হয়। এটাই নিঃসঙ্গতা না, এটাই হচ্ছে আল্লাহ আপনার চোখে হিকমা বসিয়ে দিয়েছেন। যেই চোখ দুনিয়ার পেছনে ছুটে না, সেই চোখেই সুখ নামে। হঠাৎ করে পুরনো দুঃখ মনে পড়ে, পুরনো কান্না, পুরনো রাতগুলো। এটি শাস্তি না ভাই, এটি হচ্ছে আল্লাহ আপনাকে বুঝিয়ে দিচ্ছেন আপনি কতদূর এসেছেন, যেন সুখ আসার সময় আপনি আল্লাহকে ভুলে না যান। আগে অনেক কিছু চাইতেন, এখন অল্প পেলেই আলহামদুলিল্লাহ বের হয়। এটাই সবচেয়ে বড় নিশানা, কারণ যেই বান্দা অল্পে শুকরিয়া করে, আল্লাহ তাকে বেশি দেওয়ার জন্য প্রস্তুত করেন। কেউ কোরআনের আয়াত পড়লে বা আল্লাহর কথা বললে আপনার বুকটা হঠাৎ ভারী হয়ে যায়, চোখে পানি চলে আসে, কিন্তু আপনি কারণ খুঁজে পান না। এটাই নিছক আবেগ না, এটাই আল্লাহরই ডাক। কোনো কিছু ঘটবে এমন একটি অনুভূতি, কি ঘটবে জানেন না, কারণ কবে ঘটবে জানেন না, কিন্তু মন বলে কিছু একটি বদলাতে চলেছে। এই অনুভূতি আসে সুখ আসার ঠিক আগ মুহূর্তে। আপনি কাজ করছেন, হাঁটছেন, বসে আছেন, হঠাৎ আল্লাহকে মনে পড়ে কোনো কারণ ছাড়া। এই স্মরণ হচ্ছেই ইশারা, আল্লাহ আপনাকে নিজের দিকে টেনে নিচ্ছেন। আর যাকে টানেন তাকে খালি হাতে ফেরান না। আগে আপনি ভয় পেতেন আগামীকাল কি হবে, এখন বলেন আল্লাহ দেখবেন। এই ভরসা আসে তখনই যখন আল্লাহ নিজেই দায়িত্ব নেন। রাতের নীরবতায় হঠাৎ দোয়া করতে মন চায়, এই সময়টা আল্লাহ বাছাই করেন যে প্রিয় বান্দাদের জন্য। রাতের দোয়ায় যার নাম ওঠে তার সুখের ফয়সালা হয়ে যায়। যদি আপনার জীবনে অনেক কষ্ট থাকে, কিন্তু মনটা আগের মতো বিদ্রোহী না, মানুষ চলে গেলেও আল্লাহ রয়ে গেছেন, কান্নার মধ্যেও এক অদ্ভুত ভরসা আসে, তাহলে একটি কথা জেনে রাখুন, আল্লাহ আপনার নামটা সুখের তালিকায় লিখে ফেলেছেন, হয়তো আজ না হয়তো কাল।